বর্তমান সময়ে যে প্রতারণাগুলো সংঘটিত হয়ে থাকে তার সবচেয়ে বড় অংশ সংঘটিত হয় কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আর সোশ্যাল মিডিয়া যদি বলা যায় তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বা সবার উপরে থাকে কিন্তু Facebook. এই ফেসবুকের মাধ্যমেই কিন্তু সব প্রতারণা বা বিভিন্ন অপরাধ চক্রগুলো সংঘটিত হয়ে থাকে। আর এই অপরাধগুলো কিভাবে হয়ে থাকে আপনি খুব সহজেই লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের লোভনীয় স্ক্যামিং বিজ্ঞাপন আপনার ফেসবুকের ওয়ালে চলে আসে। যেমন সবচেয়ে উল্লেখযোগ্য যদি বলা যায়, বিভিন্ন ধরনের লোনের বিজ্ঞাপন কিন্তু আপনার ওখানে আসে। সেখানে যদি আপনি ক্লিক করেন এবং যদি লোন নেন তাহলে কিন্তু আপনি শেষ। সেকেন্ডলি দেখা যায় যে বিভিন্ন ধরনের অ্যাডাল্ট কন্টেন্ট। অ্যাডাল্ট কন্টেন্ট বলতে বোঝানো হয় যে যেগুলো সাধারণত আমরা দেখি না বা একটু খারাপ টাইপের, সচরাচর সমাজের সাথে যায় না, এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু চলে আসে বা এই ধরনের ছবিগুলো কিন্তু চলে আসে। যদি এই ধরনের ছবি বা এই ধরনের ভিডিও আপনার সামনে চলে আসে তাহলে কিন্তু একটা বিরক্তকর সিচুয়েশনে বা বিব্রতকর সিচুয়েশনের কিন্তু তৈরি হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি এই ধরনের ফ্রড বা বিব্রতকর অবস্থা থেকে রক্ষা পাবেন তার A to Z, বা কিভাবে আপনি আর কখনোই এই ধরনের কন্টেন্টের সম্মুখীন হবেন না, সেটাই থাকবে আজকের ভিডিওতে। যারা আমাকে দেখছেন তারা অবশ্যই যদি Facebook থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বিব্রতকর সিচুয়েশন থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। Facebook থেকে ডান পাশে উপরের দিকে 3 লাইন রয়েছে, এই 3 লাইনের উপরে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে চলে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনে। এই অপশন থেকে আবার সেটিংয়ে চলে যাবেন। দেন সেটিংয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে দেখতে পারবেন নিউজ ফিড নামে একটা অপশন আপনার সামনে আসবে। সেই নিউজ ফিডের উপরে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে একদম নিচে দেখুন লেখা রয়েছে রিডিউস, জাস্ট এই রিডিউসের উপর একটা ক্লিক করবেন। দেন এখানে দেখুন তিনটি অপশন রয়েছে, তার মধ্যে প্রথম যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে লো কোয়ালিটি কন্টেন্ট। এর অর্থ হচ্ছে আপনি যদি এই অপশনটাতে ক্লিক করেন তাহলে এই অপশনটা দেখুন, এই অপশনটার কাজ হচ্ছে যে আপনি যখন এটা চালু করবেন বা এই যে রিডিউস মোর এখানে যখন ক্লিক করবেন, দেন এটা ওকে করে দিবেন, তাহলে দেখা যাবে ফেসবুকে যে লো কোয়ালিটির কন্টেন্টগুলো রয়েছে সেই লো কোয়ালিটির কন্টেন্টগুলো কিন্তু আর আপনার নিউজ ফিডে আসবে না। দেন এখান থেকে আমরা চলে যাব unoriginal content and problematic sharing, এটাতে ক্লিক করব। দেন এখান থেকেও দেখুন রিডিউস মোর, এখানে আমরা ক্লিক করব। দেন এটাও ওকে করে দিব। যখন আমরা এটা ওকে করে দিব তখন আনঅরিজিনাল মানে যে কন্টেন্টগুলো অরিজিনাল নয় এবং যে কন্টেন্টগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা যুক্ত রয়েছে সেই কন্টেন্টগুলো আপনার কাছে যতটা সম্ভব কম আসবে। এবং পরের যে ব্যাপারটা হচ্ছে, গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে sensitive content. এই কন্টেন্টটাও কিন্তু আরও অনেক বেশি খারাপ, অর্থাৎ অ্যাডাল্ট টাইপের যে কথাগুলো বলছিলাম সেই কন্টেন্টগুলো রিমুভ করার জন্য বা আপনার ওয়ালে যেন না আসে সেটা বন্ধ করার জন্য আপনি এইখানে চলে যাবেন, দেন এখান থেকে রিডিউস মোর এখানে ক্লিক করবেন, দেন ওকে করে দিবেন। তাহলে আশা করা যায় যে আপনার ফেসবুক ওয়ালে আর বিভিন্ন ধরনের যে খারাপ বিজ্ঞাপনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের খারাপ ছবি রয়েছে বা যারা বিভিন্ন ধরনের অ্যাড দেয়, খারাপ অ্যাড দেয়, সেই অ্যাডগুলো আপনার ওয়ালে আর শো করবে না। সো আপনি থাকবেন নিরাপদ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি খারাপ লাগে তাহলে অবশ্যই ডিসলাইক করতেও কিন্তু ভুলবেন না।